আসসালামু আলাইকুম, NewsDesk এইচডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ট্রাম্পের তথ্য হ্যাক করে বাইডেন শিবিরে পাঠানো অভিযোগ ইরানের বিরুদ্ধে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের যে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। মিশর সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। ট্রাম্প আগামী সপ্তাহে মোদির সঙ্গে দেখা করবেন। কমলা হ্যারিসের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে রাশিয়া মাইক্রোসফট। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ট্রাম্পের তথ্য হ্যাক করে বাইডেন শিবিরে। ইরানের হ্যাকাররা রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণা কিছু তথ্য চুরি করে ডেমোক্রেটিক পার্টির সাবেক প্রেসিডেন্ট প্রার্থী জো বাইডেনের প্রচারণার সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তির কাছে পাঠিয়েছিলেন। স্থানীয় সময় বুধবার যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা Cyber Security and Infrastructure Security Agency and Director of National ইন্টেলিজেন্সের কার্যালয় এক যৌথ বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধে যে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ করে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টি যেসব নীতি হাতে নিয়েছে তা কড়া সমালোচনা করেছে ট্রাম্প। তার মতে এই যুদ্ধে তহবিল ও অস্ত্র সরবরাহের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের কোনো ফায়দা হবে না। ট্রাম্পের একটি বড় দাবি হচ্ছে দু হাজার বিশ সালে তিনি যদি প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেতেন তাহলে ইউক্রেন যুদ্ধ শুরুই হতো না। এ যুদ্ধে চব্বিশ ঘন্টায় থামাতে পারবেন বলে উচ্চ গলায় কথা বলেছেন তিনি। তবে এসব দাবির পক্ষে কোনো প্রমাণ তুলে ধরতে পারেনি ট্রাম্প। মিশরে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। আজ বুধবার তিনি দেশটির রাজধানী কায়রোতে পৌঁছান। ফিলিস্তিনির গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে একটি চুক্তি নিশ্চিত করার লক্ষ্যে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে ব্লিংকেন কায়রোতে গেলেন। এগারো মাসের বেশি সময় ধরে গাজায় যুদ্ধ চলছে। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে মিশর যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থকারীর অনেকদিন ধরে চেষ্টা চালিয়ে আসছে, তবে এখনও অধরা রয়েছে। ট্রাম্প আগামী সপ্তাহে মোদির সঙ্গে দেখা করবেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। গতকাল মঙ্গলবার এক নির্বাচনী সমাবেশে ট্রাম্প এই কথা বলেন। এ সময় ভারত দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের সবচেয়ে বড় অপব্যবহারকারী বলে মন্তব্য করেন। আগামী পাঁচই নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প মিশিগানের ফ্লিন্টের নির্বাচনী সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি মোদির সঙ্গে দেখা করার বিষয়টি সামনে আনেন। তবে তারা কোথায় দেখা করবেন তা জানা জানানো হয়নি। কমলা হ্যারিসের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন কেন্দ্র করে কমলা হ্যারিসের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছেন রাশিয়ার এজেন্টরা। সাম্প্রতিক সময়ে গুজব ছড়ানোর তৎপরতা বেড়েছে। স্থানীয় সময় মঙ্গলবার মাইক্রোসফটে এই অভিযোগ করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠানটি দাবি করেছে, মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও আসন্ন নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসকে নিয়ে ষড়যন্ত্রমূলক ভিডিও চিত্র ছড়ানো হচ্ছে। মঙ্গলবার মাইক্রোসফটের এক প্রতিবেদনে বলা হয়েছে, কমলা হ্যারিসের নির্বাচনী প্রচার নিয়ে অপতথ্য দিয়ে গত আগস্ট মাসের শেষ দিকে দুটি ভুয়া ভিডিও ছড়ায় স্টর্ম পনেরো ষোলো নামে একটি গোষ্ঠী। এই গোষ্ঠীকে সমর্থন দেয় ক্রেমলিন। দুটি ভিডিও লাখ লাখ মানুষ দেখেছেন।